এই সরকার সম্পূর্ণ ব্যর্থ। নারীদের নিরাপত্তা নিশ্চিতে এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। নারীদের দায়িত্বরত উপদেষ্টারাও বলছে নারীদের সম্পর্কে নানান ধরনের উক্তি করছে। নারী, শিশু, 6 মাসের শিশু কিন্তু এই হাত থেকে নিরাপত্তা পাচ্ছে না। অভ্যুত্থান পরবর্তী সময় তাদের যে গুরুত্বপূর্ণ করণীয় ছিল আহতদের চিকিৎসা, প্রয়োজনীয় যে সংস্কার, সেই সংস্কারের আয়োজনগুলো করতে কিন্তু তারা পারেনি। একদিকে তারা মুখে ফেনা তুলে ফেলেছে নতুন বন্দোবস্ত এবং সংস্কারের নামে, কিন্তু আমরা জানি অন্তঃশ্বাস শূন্যভাবে এই কথাগুলো বলার মধ্য দিয়ে কিন্তু কোনো সংস্কার আসবে না। আপনারা জানেন যে গত 24 ঘন্টায় প্রায় 19 থেকে 20টি খবর আমরা বিভিন্ন মিডিয়া বরত পেয়েছি এবং আমরা একজন নারীদের কলেজ হিসেবে আমরা মনে করছি আমরা খুবই অনিরাপত্তা বোধ করছি এবং আমরা মনে করছি যে এই ঘটনার যদি এই মুহূর্তে জোরালো প্রতিবাদ না করা হয় তাতে কিন্তু এই বিচারহীনতার সংস্কৃতি সেটি আরও বৃদ্ধি পাবে। ফলে আমরা আজকে এই যে সারা দেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা এবং সকল জনগণের, সাধারণ মানুষের সামাজিক নিরাপত্তা নিশ্চিতের আমরা দাবি জানিয়ে আজকে আমরা ইডেন মহিলা কলেজের সাধারণ শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়েছি এবং প্রতিবাদ করছি। দেখুন, আপনি দেখবেন যে একটা ঘটনা ঘটলে আমরা ভিকটিমকে যেভাবে প্রচার করি, কিন্তু যিনি আসলে অন্যায়টা করলো, যে ধর্ষক, তার চেহারাও কিন্তু আমরা ওইভাবে প্রচার করি না। কিন্তু আমাদের কথা হচ্ছে যে রাষ্ট্রে যদি ধর্ষণের বিরুদ্ধে যথাযথভাবে অ্যাওয়ারনেস গড়ে তোলা সম্ভব হয় তাহলে কিন্তু আজকের দিনে এগুলো হওয়ার কথা না। কিন্তু আমরা দেখছি যে সমাজের নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি, একজন নারীকে যেভাবে দেখানো হয়, আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একজন নারীকে যেভাবে প্রেজেন্ট করা হয় মানুষের কাছে, এর মধ্য দিয়ে যে পণ্যসুলভ মানুষ, মেয়েদের প্রতি তাকানোর যে দৃষ্টিভঙ্গি তৈরি হয়, এর মধ্য দিয়ে কিন্তু মানুষের মনে মেয়েদের প্রতি কোনো শ্রদ্ধাবোধ জন্মায় না। এবং আপনারা জানেন যে আমাদের এই যে যুব সমাজের মধ্যে একদিকে যেমন মাদকের অবাধ বিস্তার, অন্যদিকে আপনি দেখবেন যে পর্নোগ্রাফির বিস্তার। ফলে আমরা বলতে চাই আমাদের যুব সমাজ একদিকে তাদের খেলার মাঠ নেই, পথে ঘাটে তারা কোথাও যে সামাজিকীকরণের মধ্যে যুক্ত হবে সেটার তাদের সুযোগ নাই, কিন্তু তারা তাদের হাতে একটা ফোন আছে এবং সেই ফোন দিয়ে তারা যা খুশি তাই করতে পারে এবং সেখানে পর্নোগ্রাফির অবাধ বিস্তার। ফলে এই জায়গা থেকে আমরা মনে করি যে এই যে পর্নোগ্রাফির অবাধ বিস্তার, এই জায়গা থেকে কিন্তু ছেলে মেয়েদের মধ্যে এই যে দৃষ্টিভঙ্গি তৈরি হয় নারী সম্পর্কিত, যেটির কারণে ঘটনাগুলো বাড়ছে। নারী, শিশু, 6 মাসের শিশু কিন্তু এই হাত থেকে নিরাপত্তা পাচ্ছে না। আমরা এটাও বলতে চাই, ধর্ষক যে গড়ে উঠছে এর জন্য কিন্তু ধর্ষক দায়ী না। এই সমাজের যে প্রেক্ষাপট, যে প্রেক্ষাপট ধর্ষক তৈরি করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই এবং তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হয়ে আন্দোলন গড়ে তুলতে হবে। আমাকে যদি বলতে বলেন, আমি মনে করব যে অভ্যুত্থান পরবর্তী সময় তাদের যে গুরুত্বপূর্ণ করণীয় ছিল আহতদের চিকিৎসা এবং নিহতদের যথাযথ লিস্ট করা, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা এবং এই যে প্রয়োজনীয় যে সংস্কার, সেই সংস্কারের আয়োজনগুলো করা, সেগুলো কিছু করতে কিন্তু তারা পারে নাই। একদিকে তারা মুখে ফেনা তুলে ফেলেছে নতুন বন্দোবস্ত এবং সংস্কারের নামে, কিন্তু আমরা জানি অন্তঃশ্বাস শূন্যভাবে এই কথাগুলো বলার মধ্য দিয়ে কিন্তু কোনো সংস্কার আসবে না। এত দিন হয়ে গেল এখনো পর্যন্ত কোনো শিক্ষা কমিশন হয়নি। এত দিন হয়ে গেল কিভাবে নারীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে ধরনের আয়োজন নিশ্চিত করার কথা ছিল, নতুন বন্দোবস্ত কি নারী বান্ধব হবে কিনা সে বিষয়ে কিন্তু আমরা সন্দিহান। কারণ আমরা দেখছি যেভাবে অভ্যুত্থানের পরেও এতগুলো মানুষ শিকার হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয় যে নারীদের নিরাপত্তা নিশ্চিতে এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। নারীদের দায়িত্বরত উপদেষ্টারাও বলছে নারীদের সম্পর্কে নানান ধরনের উক্তি করছে। আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা, আপনারা জানেন যে গত 21শে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল কুড়াতে গিয়ে একজন শিশুকে শিকার হতে হচ্ছে। ফলে এই অবস্থায় আমরা মনে করি এই সরকার নারীদের নিরাপত্তা শুধু নয়, সারা দেশের সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে তারা ব্যর্থ হয়েছে। কারণ আমরা দেখছি ডাকাতি, ছিনতাই এগুলো কি হারে বেড়ে গিয়েছে, সাধারণ মানুষ রাস্তায় নামতে ভয় পাচ্ছে। ফলে আমরা বলছি এই সরকার সম্পূর্ণ ব্যর্থ সমাজ মানুষের সামাজিক নিরাপত্তা নিশ্চিতের বিষয়।